Assalamu alaikum রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে সারাদিন পরিশ্রম করছি, খামারের বেশ কিছু কাজ ছিল, কাজের লোকও হয়েছিল হয়েছিল তো কাজের লোকের সাথে আমি আমিও কাজ করছিলাম। তো কাজ শেষ করে কাজটা শেষ করতে করতে আমার আসরের নামাজের আজান দিছে। তো আসরের নামাজের আজান দেওয়ার পর আমি নামাজ কালাম শেষ করে একটা গোসল দিলাম। গোসল শেষে ভাবলাম যে একটু দোকানে যাই, কারণ সারাদিন দোকান বন্ধ। দোকানে আসার পর দোকান খোলার পর দেখলাম আসলে কোনো কিছুই গোছালো নেই, সব কিছুই এলোমেলো ভাবে। কারণ দুই দিন হলে প্রায় দোকান বন্ধই বলা চলে সারাদিন। আমার আমার ছেলেটা মাঝে মধ্যে একটু খুলতো, কিন্তু ও তো আসলে ছোট মানুষ, সেগুলো আসলে সুন্দরভাবে সাজাতেও পারে না। ডিসপ্লে গুলো খুবই খুবই খারাপ হয়ে আছে। তো ভাবলাম সেগুলো আমি গুছিয়ে গাছিয়ে একটু ডিসপ্লে করার ব্যবস্থা করি। তা তাই প্রথমেই আমি বিস্কুটগুলো সাজাতে। প্রায় দুই দিন দোকান বন্ধ থাকার পর আসলে অনেকেরই অভিযোগ, কেন দোকান খুলছি না, এই বিভিন্ন ধরনের প্রশ্নের আসলে উত্তর দিতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আসলে এটাই বাস্তবতা। একা মানুষ, আসলে অনেকগুলো কাজই আমাকে করতে হয়, বাধ্য হয়েই আর কি। রাত্রেই এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাকে বাধ্য হয়ে আজকে এখনই দোকানটাকে সাজাতে হচ্ছে। তো মাঝে মধ্যে কাস্টমার আসছে, তাদের সাথে লেনদেনগুলো কমপ্লিট করতে হচ্ছে। তো আসলে কাস্টমার আসতেছে, ওনাদের সাথে বেচা কেনা করতে হচ্ছে এবং সেই সাথে আমার মালগুলো সাজাতে হচ্ছে। অনেক গ্যালারিতেও বেশ কিছু মাল ঘাটতি দেখা যাচ্ছে, আসলে ফাঁকা পড়ে আছে, ওগুলো বিক্রি হয়ে গেছে, কিন্তু আমার ছেলে আসলে কার্টুন থেকে সেগুলো রেখে সাজায়নি, তো বাধ্য হয়ে আমাকেই সাজাতে হচ্ছে। আমার এক বড় ভাইকে দেখতে পাচ্ছেন, আসলে উনি আমাকে সবসময় আসি দোকানে সে সঙ্গ দেয়। একা একা আসলে ভালো লাগে না, বেচাকেনা করি, সেই সাথে পাশাপাশি আমার এই বড় ভাই আমার সাথে বসে গল্প গুজব করে, সত্যিই খুব ভালো লাগে। গ্যালারিতে কসমেটিকগুলো একেবারেই অগাছালা ছড়ানো ছেটানো আছে, সেগুলো আসলে সুন্দরভাবে সাজাতে হচ্ছে। এগুলো সুন্দরভাবে না সাজালে আসলে মানুষের চোখে পড়ে না, সেগুলো চায় না। তো সুন্দরভাবে আসলে ডিসপ্লে না করলে দোকানের সৌন্দর্য আসলে বাড়ে না। সুন্দরভাবে সাজালে অল্প মালেও সেগুলো অনেক সুন্দর দেখায় গ্যালারি। দোকানে আসার পর আসলে গ্যালারির দিকে তাকালে খুব খারাপ লাগতেছিল, কারণ মালগুলো একেবারেই অগাছালা দেখতে পাচ্ছেন। আর এই যে বিস্কুটগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট ইঁদুরে আসলে এই বিস্কুটগুলো এত পরিমাণে কাটতেছে বলার মতো না। কয়েকদিন আগে আমার একুশ প্যাকেট আপনার হচ্ছে মুড়ির প্যাকেট এক রাত্রিতে কেটে ফেলেছে এই ছোট ছোট ইঁদুরে। ফ্রিজটা একেবারেই ফাঁকা পড়ছে পড়ে আছে, সবগুলো বিক্রি হয়ে গেছে, কিন্তু ওইভাবেই পড়ে আছে সেগুলো। ফ্রিজে কোনো মাল ঢোকানো হয়নি, স্পিড, গিয়ার বা অন্য যে পানিগুলো আছে কোনো কিছুই আসলে এর ভিতরে নাই, ফ্রিজে নাই, সব ফাঁকা হয়ে গেছে। তো সেগুলো আমি আবার নতুন করে ঢোকাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন যে বর্তমানে মশার প্রচুর আমদানি, তো কয়েলের বক্স একেবারেই ফাঁকা, তো কয়েলগুলো আমি সেগুলো গিরাল গ্যালারিতে সাজাচ্ছিলাম। গতকালকে দেখেছি অনেকগুলো খাতা ইঁদুরে কেটে ফেলেছে, অর্থাৎ অনেক দামি দামি খাতা, একশো দেড়শো টাকা দামের খাতা কেটে ফেলেছে। আসলে বলার মতো না, সত্যি খুব খারাপ লাগছে, অনেক টাকার ক্ষতি করে ফেলেছে এই ছোট ছোট ইঁদুরে। সন্ধ্যার পরে আসলে দোকানে প্রচুর কাস্টমারের ভিড় হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এই মুহূর্তে গ্যালারিতে যাওয়ার মতো সময় আমার নাই। এই মুহূর্তে বেচাকেনা নিয়েই আমাকে ব্যস্ত থাকতে হবে। এভাবেই চলবে রাত নয়টা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন যে কতটা ব্যস্ততা, সারাদিন আসলে পরিশ্রম করার পর দোকানে আসছি, দোকানে আসলে কত ব্যস্ততা দেখতে পাচ্ছেন। এভাবেই আমাকে রাত এগারোটা পর্যন্ত বেচাকেনা করতে হবে। তারপরে বাড়িতে গিয়ে আসলে আমাকে খানা খেতে হবে। কিছু করার নাই, এটাই বাস্তবতা। বাস্তবতাকে মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।